আসসালামু আলাইকুম। দেশের শীর্ষ তিনটি রাজনৈতিক দল গতকাল বুধবার এবং মঙ্গলবার তারা রাষ্ট্রের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে নির্বাচনকালীন বিভিন্ন সমস্যা, সংকট এবং নিজেদের দাবি নিয়ে বৈঠক করেছেন। তবে একটি দাবি সবগুলো রাজনৈতিক দলের সঙ্গে মিল রয়েছে, সেটি হচ্ছে যে উপদেষ্টা পরিষদ থেকে দলীয় যেসব উপদেষ্টা রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন প্রত্যেক রাজনৈতিক দলই। মঙ্গলবার প্রথমে বিএনপি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন এবং তারা শুরুতেই প্রধান উপদেষ্টাকে বলেন এবং দাবি করেন যে নির্বাচনে একটি যে সরকার হবে, যে সরকার থাকবে, সেই সরকারকে একটি তত্ত্বাবধায়ক সরকারের রূপ দিতে হবে। অর্থাৎ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেটি যখন নির্বাচন করবে বা নির্বাচনের দায়িত্ব পালন করবে, তখন সেই সরকারকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একটি ফ্লেভার দিতে হবে। সেই দাবিটি তারা করেছে এবং সেক্ষেত্রে তারা বলেছেন যে সরকারকে নিরপেক্ষ দায়িত্ব পালন করতে হবে, সরকারের যেসব উপদেষ্টা বর্তমানে দলীয় রয়েছে তাদেরকে পদত্যাগ করাতে হবে বা তাদেরকে সরিয়ে দিতে হবে বলে বিএনপির পক্ষ থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানানো হয়। একদিন পর, অর্থাৎ মঙ্গলবারের পর গতকাল বুধবার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন জামায়াত ইসলামের একটি প্রতিনিধি দল, এরপরে দেখা করেন এনসিপির শীর্ষ নেতারা। পৃথক পৃথকভাবে এই দুটি দলও তারাও দাবি জানিয়েছেন যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং তারাও আবার একটি তালিকা দিয়েছেন এবং প্রধান উপদেষ্টাকে দুটি দলই, এনসিপি এবং জামায়াত ইসলাম, তারাও বলছেন যে দলীয় যেসব বা যাদের দলীয় মনোভাব রয়েছে, দলের প্রতি প্রীতি রয়েছে, তাদেরকে, সেই সকল উপদেষ্টাকে সরকার থেকে অব্যাহতি দিতে হবে। জামায়াত এবং এনসিপি দুটি দলই এই কথা বলেছেন আজকের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে। অর্থাৎ মঙ্গলবার বিএনপি দুজন উপদেষ্টাকে ইঙ্গিত করেছেন, অর্থাৎ এনসিপির বা ছাত্র প্রতিনিধিদের যে উপদেষ্টা রয়েছে তাদেরকে দলীয় উপদেষ্টা বলে তাদেরকে অপসারণের দাবি তুলেছে। এরপরে জামায়াত ইসলাম আজকের বেশ কয়েকজনের একটি তালিকা উপদেষ্টাদের, যাদের সঙ্গে বিএনপি বলে তারা ট্যাগ দিচ্ছেন জামায়াত ইসলাম, যে এরা বিএনপি সমর্থক বা বিএনপিকে সুবিধা দেয় বা বিএনপি মনা, তাদের একটি তালিকা নিয়ে প্রধান উপদেষ্টার কাছে আজকের গিয়েছিলেন। তবে সেই তালিকাটি তারা প্রধান উপদেষ্টাকে দেয়নি। তারা পরবর্তীতে যে কোনো সময় এই তালিকা দিবে। তাদেরকে অপসারণ করে নির্বাচনের সরকার গঠনের জন্য জামাতের পক্ষ থেকেও বলা হয়েছে। এরপর এনসিপি তারাও কয়েকজনের নাম বলেছেন যাদেরকে সরকারের উপদেষ্টা পদ থেকে সরানোর জন্য সরকার প্রধানকে অনুরোধ জানিয়েছে। অর্থাৎ বিএনপি এবং জামাত ইসলাম এবং এনসিপি, দেশের প্রধান তিনটি রাজনৈতিক দল বর্তমান সময়ের, তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ভিন্ন ভিন্ন তালিকা দিয়েছেন যে সরকারের উপদেষ্টা পদ থেকে এদেরকে সরিয়ে দিতে হবে। অর্থাৎ তাদের তালিকা যদি সরকার মেনে নেয়, তাহলে আমার ধারণা উপদেষ্টা পরিষদে আসলে আর কোনো উপদেষ্টাই থাকছে না। পরিস্থিতি এমন হয়েছে যে যে দলের উপদেষ্টারা যদি যে দলের হয়ে কথা বলবে তাদেরকে তারা নিরপেক্ষ বলছেন, অর্থাৎ বিএনপির হয়ে যদি কেউ কথা বলেন তাহলে সেই উপদেষ্টাকে বিএনপি নিরপেক্ষ বলছেন। আবার জামাতের হয়ে যদি কোনো উপদেষ্টা কথা বলেন তাহলে জামাতের সেই ব্যক্তিকে নিরপেক্ষ বলছেন। আবার এনসিপির হয়ে যে কথা বলবেন তাকে এনসিপি বা রাজনৈতিক দলটি তাদেরকে নিরপেক্ষ বলছেন। অর্থাৎ নিজের পক্ষের লোককেই তারা নিরপেক্ষ বলছে রাজনৈতিক দলগুলো, আপাত দৃষ্টিতে দেখে তাই মনে হচ্ছে। এবং যারা তাদেরকে অর্থাৎ অন্য এক দলকে সমালোচনা করলে বা অন্য এক দলের কর্মকাণ্ডকে সমালোচনা করলে তাদেরকে আর তারা নিরপেক্ষ বলছেন না, তাদেরকে তারা পক্ষ বানিয়ে দিচ্ছেন। পরিস্থিতি এমন হয়েছে যে রাজনৈতিক দলগুলোর কথা শুনে যদি সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদেরকে অপসারণ করতে শুরু করেন, তাহলে দেখা যাবে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাও আর অবশিষ্ট থাকছে না। তাহলে আসলে কি হবে? আপনারা জানেন আগামী ফেব্রুয়ারিতে সরকার ঘোষণা করেছে জাতীয় সংসদ নির্বাচন করবেই। সেক্ষেত্রে যদি এরকমের দ্বিমতের জায়গা আরও তীব্র হয় যে সরকার নিয়ে, সরকারের নিরপেক্ষতা নিয়ে, নির্বাচনকালীন সরকার নিরপেক্ষ দায়িত্ব পালন করবে, সেই আস্থার যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে সংকট তৈরি হয়, তাহলে এই ধরনের দাবি কিন্তু আরও আসলে আসতেই থাকবে। আজকের জামায়াত ইসলাম বলেছে যে 70 থেকে 80% প্রশাসন এবং পুলিশে একটি রাজনৈতিক দল, অর্থাৎ তারা বিএনপিকে ইঙ্গিত করেছে যে তাদের লোকবল, জনবল প্রশাসন এবং পুলিশের শতকরা 70 থেকে 80%। এমনকি তারা বলেছেন যে প্রশাসনে সর্বোচ্চ যে সচিবালয়, সেখানেও বিএনপির অনেক জনবল রয়েছে। এতে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে না বলে তারা সংশয় প্রকাশ করেছেন। তাই পুলিশ এবং প্রশাসনকে ঢেলে সাজানোর জন্য তারা অনুরোধ জানিয়েছে। এনসিপিও এই একই বার্তা দিয়েছে যে প্রশাসন এবং পুলিশে পদ পদবি ভাগবাটোয়ারা চলছে, এগুলো ঠিক করার জন্য প্রধান উপদেষ্টাকে তারা অনুরোধ করেছেন। প্রধান উপদেষ্টা জামাত এবং এনসিপি দুটি রাজনৈতিক দলকে আশ্বস্ত করেছেন যে নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা করা দরকার তারা তা করবেন। কিন্তু মজার বিষয়টা হচ্ছে, যেসব রাজনৈতিক দলগুলো উপদেষ্টাদেরকে অপসারণের জন্য তালিকা দিয়েছেন, বিএনপি, জামায়াত এবং এনসিপি, সেই রাজনৈতিক দলগুলোর কথা অনুযায়ী সরকার যদি অর্থাৎ নিরপেক্ষতার ভাব দেখাতে চায় যে এই উপদেষ্টাদেরকে অপসারণ করলে বিএনপি মনে করবে এটা নিরপেক্ষ সরকার, জামাতের কথা অনুযায়ী যদি সেই উপদেষ্টাদেরকে অপসারণ করা হয় তাহলে জামাত মনে করবে যে এটি নিরপেক্ষ সরকার, এনসিপির কথা অনুযায়ী যদি সরকারের উপদেষ্টাদেরকে অপসারণ করা হয় তাহলে এনসিপি মনে করবে একটি তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকার ব্যবস্থা তৈরি হয়েছে। কিন্তু তাহলে আসলে আর সরকারে উপদেষ্টা থাকে কোথায়? যদি প্রত্যেকটি রাজনৈতিক দলের কথা অনুযায়ী উপদেষ্টাদেরকে অপসারণ বা প্রত্যাহার বা পদ থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে আর উপদেষ্টা বাকি থাকে কি একজনও? সেই প্রশ্নটি উঠছে যে নিরপেক্ষ নির্বাচনের কথা বলতে গিয়ে রাজনৈতিক দলগুলো যা বলছে তাতে সমাধান বা ঐক্যমতের জায়গায় আরও অনেক দ্বিমতের তৈরি হচ্ছে এবং নিরপেক্ষ সরকার নিয়ে যে জটিলতা আগামীতে আরও হতে পারে সেটিও আমরা এই আলোচনার মাধ্যমে দেখতে পাচ্ছি। আসলে কোথার পানি কোথায় গিয়ে গড়ায় শেষমেশ সেটি দেখার বিষয়। আমরা হয়তো এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শেষে সরকারের পক্ষ থেকে একটি কার্যকরী সিদ্ধান্তও দেখতে পাবো যে আসলে নির্বাচনকালীন সরকারটি কেমন হয়, সেটি হয়তো বা এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা বা সংলাপ শেষে সরকার সিদ্ধান্ত গ্রহণ করতে শুরু করবে। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।